আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাসেল শোর নতুন ভিডিওতে। কারো পছন্দ দুধ চা, তো কারোর পছন্দ লাল চা। বাইক পছন্দের ক্ষেত্রে এই ডিফারেন্সটা থাকবেই।
Thank you.
আমার সাথে আছে আমার বন্ধু মেহেদি, আর আজকে আমরা যে দুইটা বাইক নিয়ে রিভিউ করতে আসছি সেটা হচ্ছে একটা Hornet two point zero and আরেকদিকে এক্সট্রিম ফোর বি হিরোর। আজকে ঠিক রিভিউ না, আজকে গল্প হবে, সমস্যাগুলা ভালো দিকগুলা আপনাদের মাঝে জানাবো। আমি রাসেল আছি আপনাদের সাথে। তো মেহেদি, কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আহ, তোর বাইকটা তো অলমোস্ট এক হাজার কিলোমিটার চালাই ফেলছিস।
হ্যাঁ
তুই আমার বাইকটাও এক হাজার কিলোমিটারের কাছাকাছি চালাইছিস, একটা ট্যুর দিয়েছিস।
হ্যাঁ, এই নোয়াখালী গেলাম, ঘুরলাম, নোয়াখালী ট্যুর দিছি, হাইওয়ে ট্যুর দিছি, লং ট্যুর দেওয়া হয়েছে এটা নিয়ে, ভালোই চালানো হয়েছে এটা।
তো এখন আমার প্রশ্ন হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে তুই বলবি যে এই বাইকটা যে এক হাজার কিলোমিটার চালাইছিস, এই জিনিসটার ভালো দিক কি এবং তুই কি কি খারাপ দিক পাইছিস। আমিও তোর বাইকটা সম্পর্কে বলবো, যেহেতু আমারও কিছু কিলোমিটার চালানো হয়েছে রিভিউ করার ক্ষেত্রে।
হুম।
এই জিনিসটার ভালো দিকগুলো কি এবং খারাপ দিকগুলো কি, এবং সর্বশেষে এই বাইকগুলার ওনারশিপ, মানে তুই যে খারাপ দিকগুলো তোর এক্সট্রিমে পাইছিস, আমি এই দশ হাজার কিলোমিটার আমার হোন্ডার হর্নেট টু পয়েন্ট জিরোর খারাপ দিকগুলো কোন দিকগুলো পেয়েছি এবং ভালো কোন দিকগুলো পেয়েছি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আমার হর্নেট নিয়ে তুই জিজ্ঞাসা, তোর কাছে জিজ্ঞাসা যে তুই এক হাজার কিলোমিটার যে রাইডটা করছিস সেই রাইডের ভালো দিক এবং খারাপ দিক কি কি পেয়েছিস?
আচ্ছা, এটা নিয়ে আমি নোয়াখালী গেছিলাম, আহ, ঢাকা থেকে নোয়াখালী নাইট রাইডও করছি, আবার দিনের বেলাও চালাইছি। সো এক্সপিরিয়েন্স আমার দুইটাই আছে।
হুম
প্রথম যদি আমি ভালো দিকটা বলি, কারণ সবকিছুই আমরা ভালো দিক দেখি কিন্তু সিদ্ধান্ত নিই, খারাপ দিক দেখে কিন্তু কোনো কিছুর ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পারি না, মেক করতে পারি না। তো ভালো দিকটা যদি আমি বলি, হাইওয়ের ব্যাপারে আমি আগে বলিনি, এটা হাইওয়েতে খুব ভালো একটা অ্যাক্সেলারেশন দিতে পারে।
হুম
লাইক আমি হাইওয়েতে অনেকগুলো বাস থাকে, মোটামুটি ওরা একশো প্লাসে টানাটানি করে কুমিল্লা রুটে, চট্টগ্রাম রুটে আর কি। যেহেতু ঢাকা থেকে নোয়াখালী যাইতে চট্টগ্রামের মতো হিউজ একটা ট্রাফিক পার করতে হয়, ওখানে কক্সবাজার রুট বলো বা বল বা ফেনী রুটে যে গাড়িগুলো আছে, বাসগুলো আছে, ওরা কিন্তু একশো প্লাসে টানে।
হুম অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আর ওই বাসগুলোর সাথে পাল্লা দিয়ে চালাতে গেলে একটা বাইক একশো প্লাসে থাকা অবস্থায় তার হাতে শক্তি থাকা লাগে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। যে তুই ধর একটা বাইককে ওভারটেক করতেছিস বা বাসকে ওভারটেক করতেছিস, বাইক মানে যে কোনো যানবাহনই হোক না কেন, ও একশো স্পিডে যাচ্ছে, তোর হাতে যদি অ্যাটলিস্ট দশ পনেরো স্পিড ইনিশিয়ালি তুই উঠাইতে না পারোস, তাহলে তুই তাকে ওভারটেক করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা না থাকে। হ্যাঁ।
আর ওভারটেক করতে গেলে দেখা যায় একটা অ্যাক্সিডেন্টের চান্স থাকে। অনেক সময় হয় না যে পাশাপাশি হয়ে গেছে আর একটা গাড়ি চলে আসতেছে সামনে থেকে, এক্ষেত্রে তো ঝামেলা লেগে যাবে।
হুম। তো এই একটা জিনিসে আমি ফিল করি নাই যে আমার হাতে অ্যাক্সেলারেশন নাই। এটা কেন বলতেছি, আমি এর আগে হাইওয়ে ট্যুর দিছি, আমার পালসার একশো পঞ্চাশ দিয়ে দিছি, হাঙ্ক একশো পঞ্চাশ দিয়ে দিছি, আর এমনি টুকটাক পারপাসে অনেক গাড়ি চালানো হয়েছে, বাট নিজস্ব এক্সপিরিয়েন্স বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই বাইকগুলাতে হান্ড্রেড প্লাস থাকা অবস্থায় ওভারটেক করতে গেলে আমার অনেকবার ভেবে চিন্তে ওভারটেক করতে হতো যে আমি কি যাবো কি যাব না, ওর সাথে যে গ্যাপটা আছে আমি কি অ্যাক্সেলারেশনটা পাবো কিনা, অনেক হিসাব করতে হইতো।
ক্যালকুলেশন বেশি করতে হবে। হ্যাঁ হ্যাঁ
বাট এই একটা জিনিস আমি হান্ড্রেড মানে একশোতে আছি, আমি এখন ওভারটেক করব, আমি ইজিলি একশো পনেরো বিশে চলে যেতে পারতেছিলাম। এই জিনিসটা আমাকে খুব ভালো একটা ফিল দিছে। এটা আমি একশো পঞ্চাশ সেগমেন্টে কোনোটাতেই পাই নাই, যেহেতু এটা সেগমেন্ট একটু হাই এবং ওইটার কারণে কিন্তু আমি বেনিফিটটা পাইছি।
একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু হুম রাইট রাইট
ওই যে পাওয়ারের বিষয়টা, একশো পঞ্চাশ সাইড সেগমেন্টের পাওয়ারে থাকে কি পনেরো ষোলো পিএস এর মতো থাকে, আর এটাতে কিন্তু সতেরো না আঠারো পিএস এর মতো, সতেরো সতেরো সতেরোর মতো আছে।
হুম হুম না সতেরোর কাছাকাছি, সিক্স, হ্যাঁ সতেরো ধর,
আবার টর্কও বেশি আছে, পনেরো দশমিক কত নয় মনে হয় নাকি পনেরো দশমিক নয়।
নয় পুরো দশমিক নাই।
এই একটা কম্বিনেশনে একশো প্লাসে হাইওয়েতে জোস একটা অ্যাক্সেলারেশন এটা গেইন করতে পারে। আর এটার আরেকটা মানে ব্যাপার হচ্ছে চার নম্বর গিয়ারে একশো বারো পর্যন্ত যাওয়া যায়, আর প্রত্যেকটা বাইকেরই শেষ গিয়ারটা মোটামুটি ফ্রি গিয়ার, এটা দিয়ে ওই রকম অ্যাক্সেলারেশন পাওয়া যায়, জাস্ট টপ এন্ডে যাওয়া যায়।
হুম ফ্রি গিয়ার থেকে মানে গাড়িটাকে ফ্রি করতে পারে। হ্যাঁ হুম
এর আগ পর্যন্ত গিয়ারগুলোই কাজের, মানে ছয় গিয়ারের গাড়ি হলে দেখা গেছে ওটা পাঁচ গিয়ার পর্যন্ত ইনিশিয়ালটা ভালো থাকে, পাঁচ গিয়ারের ক্ষেত্রে চার গিয়ার, তো এইটা চার গিয়ারে একশো বারো পর্যন্ত টাচ করে বিধায় কিন্তু ওই একশোর পরে ইনিশিয়ালটা ইনস্ট্যান্ট পিক করা যায়।
হ্যাঁ আবার ভালো মতো স্মুথলি। আচ্ছা আমি তাহলে একটা জিনিস জিজ্ঞেস করতে, তাহলে এটা টপ টপ স্পিড কত গেইন করতে পারছিস এখন পর্যন্ত?
একশো উনত্রিশ, তবে একশো তিরিশে বাড়ি খায় আর কি, মানে একশো উনত্রিশ উঠানো যায়, একশো তিরিশ বলা যায়, কারণ একশো তিরিশ উঠে, বাট তখন ফুয়েল কাট হয়ে আবার নামায় দেয়।
বাড়ি খেয়ে আবার পেছন একশো, আচ্ছা মানে আপনারা ধরতে পারেন যে একশো তিরিশে এই বাইকটা ফুয়েল কাট হয়। অ্যান্ড আমিও সেম জিনিসটা ফেস করেছি, ফুয়েল কাটিং এর যে ইস্যুটা আছে বাইকটাতে ফুয়েল কাট করে দেয়, মানে আরপিএম লক করা আছে। আচ্ছা এবার তোর কাছে জানতে চাই যে বাইকটা ব্রেকিং, কমফোর্ট এবং সাসপেনশন ফিডব্যাক এইটা কেমন ছিল?
ব্রেক নিয়ে বলতে গেলে বলতে হবে যে এটা সামনের ব্রেক ঠিকঠাক, কোনো অসুবিধা নাই, কিন্তু পেছনের ব্রেকে মারাত্মক সমস্যা আমি ফিল করি।
হুম
ফিল করি এই কারণে ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা তো প্যানিক ব্রেক করে ফেলাই, আর এটা যেহেতু ডুয়েল চ্যানেল এবিএসটা নাই, সিঙ্গেল চ্যানেল এবিএস, তো পিছনের ব্রেকটা একটু স্কিডি মনে হয়েছে আমার কাছে, সো ওইখানে কনফিডেন্সটা একটু কম লাগে আর কি।
হুম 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 হ্যাঁ, এখানে ব্যাপার হচ্ছে ইন্টারন্যাশনালি একটা রুলস ফলো করে সবাই, সেটা হচ্ছে যে পিছনের ব্রেকের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট আর সামনের ব্রেকের হচ্ছে সেভেন্টি পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট।
তো আসলে আমাদের হর্নেটের আগের ভার্সনগুলো থেকে শুরু করে নতুন ভার্সন সবগুলোতে সেম টায়ার ইউজ করার কারণে এটা স্কিডিং যে প্রবলেমটা ছিল সেটা রয়ে গেছে। আপনারা চাইলে বাইকের পিছনের টায়ারটা চেঞ্জ করে এই প্রবলেম থেকে কিছুটা হুম সলিউশন আসা সম্ভব।
হ্যাঁ, এটা আমিও ফিল করছি যে সম্ভবত এটা টায়ারটা একটু হার্ড কম্পাউন্ডের আর কি, একটু যদি সফট কম্পাউন্ড লাইক একটু রেডিয়াল টায়ার যদি লাগানো যায় তাহলে আর একটু হ্যাঁ বেটার হবে।
হ্যাঁ এটা এমআরএফ এর জ্যাপার, তো এটা হচ্ছে একটু হার্ড কম্পোনেন্টের। হ্যাঁ রেডিয়াল টায়ার লাগালে ব্রেকিংটা আরো ইমপ্রুভমেন্ট আসবে।
সেক্ষেত্রে যে ডুয়েল চ্যানেল এবিএস এর মিসিং যে ব্যাপারটা, এই জিনিসটা কম ফিল হবে আর কি।
হুম হুম রাইট রাইট রাইট
এটা গেলো ব্রেকিং। আর সাসপেনশন ফিডব্যাক হাইওয়েতে খুবই চমৎকার, টপ নচ, কোনো কথা হবে না। কিন্তু
ভাঙাচোরা গেলে
যেহেতু আমি নোয়াখালী গেছি, আমার ওই যে মাইজদি পর্যন্ত তো হাইওয়ে পাইছি, কোনো অসুবিধা হয় নাই।
হ্যাঁ
বাট ওই যে একটু গ্রাম এলাকায় যাইতে গিয়া যেই ভাঙাচোরা রাস্তাগুলা, আমার এই মাজা কিন্তু আমার ব্যথা হয়ে গেছে।
হুম হুম
প্রায় দশ কিলো রাস্তা চালাইছি ওই অবস্থায়।
আমারও আমারও আমি হ্যাঁ হ্যাঁ বল।
ওই আমি একটু শেষ করে নিই, মানে নোয়াখালী পর্যন্ত যাইতে না আমার যতটুকু প্যারা খাইছি, ওই দশ কিলোতে আমি মনে হচ্ছে তার চেয়ে বেশি প্যারা খাইছি। পুরো শরীর ঝাঁকিতে মানে অবস্থা খারাপ হয়ে গেছে।
এই দিক দিয়ে কিন্তু এক্সট্রিম ফোর ভিটাকে আমি এগিয়ে রাখবো, কারণ হচ্ছে এটা সাসপেনশন ফিডব্যাক হর্নেটের থেকে মাচ মাচ বেটার। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এটার লাইট বা সামনের যে লাইটটা ছিল এটা নিয়ে মানুষ খুবই প্যারা খায়, এটা তুমিও খাইছো I hope.
এটা লাইট কোনো কাজের না, মানে এই হোন্ডা চাইলে কস্টিং বাঁচাইতে গিয়ে লাইটটা না দিলেও পারতো, জাস্ট হেডলাইটের একটা ডিজাইন দিলেই হইতো।
লাইট ভিতরে আমরা লাগাই নিতাম
লাইট টোটালি ভোগাস একটা বিষয়। এই লাইট সিটিতেই প্যারা খাইতে হয়, আর হাইওয়েতে তো কোনো কাজের না, যার কারণে এই যে ফগ লাইট লাগানো লাগছে।
ফগ লাইট।
আর হাইওয়েতে এইটা নিয়ে যদি নাইট রাইড কেউ করতে চায়, অবশ্যই ভালো মানের একটা লাইট তার সেট আপ করাই লাগবে।
হুম
স্টক লাইটের উপরে কোনোভাবেই যেতে পারবে না।
আচ্ছা, লাস্ট কোশ্চেন করি, সেটা হচ্ছে বাইকটার মাইলেজ নিয়ে কিছু কথা বল, যেহেতু তুই চালাইছিস এটা মাইলেজ তুই কত পাইছিস?
আচ্ছা, মাইলেজের ব্যাপারে ওই যে কমফোর্টের ব্যাপারটা আরেকটু বলে নিই। সেটা হচ্ছে যেহেতু আমি ঢাকা থেকে নোয়াখালী রাইড করছি, মাঝখানে জাস্ট একটা বিরতি দিয়েছিলাম কুমিল্লাতে।
আচ্ছা শেষ কর তাহলে।
এই পুরো হাইওয়েতে আমি প্যারা খাই নাই, বেশ ভালো আমি রাইড করতে পারছি, বসে মজা পাইছি, বা সিটিং যে পজিশনটা আছে এটা লং ট্যুরের জন্য ঠিকঠাক আছে, এইটা নিয়ে কোনো প্যারা নাই। বাট অফরোডিং করতে গেলে প্যারা খাইতে হবে, কমফোর্ট ব্যাপারটাও চলে যাবে এবং ঝাঁকুনির ব্যাপারটাও চলে আসবে সামনে আর কি, মানে বডির উপরে প্রেশার যাবে।
হুম
আর মাইলেজের ব্যাপারটা, মাইলেজটা খুবই চমৎকার পাইছি আমি। সম্ভবত ছিচল্লিশ সাতচল্লিশ রেঞ্জে আমার মাইলেজটা আসছে আর কি। যদিও হ্যাঁ আমার অ্যাভারেজ স্পিড ছিল আশি নব্বই একশো, মানে আমি ওইভাবে স্পিডিং করি নাই, জাস্ট আমি নর্মালি রাইড করছি আর কি।
মাইলেজটা এমন পঁয়তাল্লিশ প্লাস পঞ্চাশের ভিতরেই থাকে সবসময়। হুম
ওই হিসাবে ছিচল্লিশ সাতচল্লিশ এইরকম একটা রেঞ্জে আমি মাইলেজটা পাইছি হাইওয়েতে।
যাক যাক।
আর একটু বেশি হয়তো পাওয়া সম্ভব, বাট আমার মাঝখানে যে ফুয়েল নেওয়ার একটা ব্যাপার ছিল, নোয়াখালী থেকে নিছি তো, ওই ফুয়েলটা নেওয়ার সময় আমার ফিল হয়েছে যে একটু সমস্যা আছে,
হুম মনে হয়েছে যে খারাপ ফুয়েল পড়ছে। হ্যাঁ, এই ফুয়েলটা নিয়ে আমি একটু প্যারা খাইছি, বাইকের ভাইব্রেশনটা অনেকটাই বেড়ে গেছিলো অ্যান্ড আমি এটা নিয়ে সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করছি।
ফুয়েলের কারণে প্যারা খাইতে হয়েছে,
এরপরে দেখলাম যে আপনার ফুয়েল ফিল্টারে প্রচুর পরিমাণে ময়লা, আর এরপরে আমাদের একটা অকটেন বুস্টার ইউজ করি, অকটেন বুস্টারের কারণে মোটামুটি ভাইব্রেশনটা হ্যাঁ অনেকটাই নাই বললেই চলে এখন, মানে ইনিশিয়ালি যেটা ছিল ওইটাই এখন ফিল করি আর কি, হালকা পাতলা ভাইব্রেশন।
কমছে আর কি।
এখন হর্নেটকে ওভারঅল চিন্তা করলে আমার মনে হয় যে দুই লক্ষ নব্বই হাজার টাকা উননব্বই হাজার টাকার ভিতরে ওয়ান অফ the best এই সেগমেন্টে, বিশেষ করে লং ট্যুর বল, পাওয়ার বল, মাইলেজের হিসাব কর এবং লুকিং সবকিছু মিলাইলে একটা প্যাকেজ, মানে বেস্ট একটা প্যাকেজ, কি মনে হয় তোর?
হুম হ্যাঁ, সাজেস্ট করা যায়। জাস্ট ওই যে ওই কারো যদি কনসার্ন থাকে যে আমার অফরোডিংটা বেশি করা হবে, সবাই তো আর হাইওয়েতে থাকে না, ওই কনসার্ন থাকলে আমি বলবো একটু দুইবার ভাইবা নিতে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এর বাহিরে সমস্যা নেই, ভাবতে হবে না।
এখন আমি তোর বাইক সম্পর্কে কিছু প্রশ্ন তোকে আমি করতে চাই। বাইকটা তো তুই কিনছিস অলমোস্ট এক হাজার কিলোমিটার চালাইছিস, আমিও কয়েকশো কিছু কিলোমিটার চালানো হয়েছে। এখন আমি কয়েকটা জিনিস প্রবলেম পাইছি, এই প্রবলেমগুলো তুই পাইছিস কিনা, সেটা হচ্ছে যে বাইকটা তিন নম্বর গিয়ারে কেন জানি একটু পাওয়ার ল্যাকিং এর একটা ব্যাপার আছে, এটা কি তোর কি ফিল হয়েছে কিনা?
এটা আমিও কয়েকবার ফিল করছি তিন নাম্বার গিয়ারে, বিশেষ করে পাঁচ হাজার আরপিএম রেঞ্জে।
হুম হুম
আমি এক্সাক্ট হিসাবটা করছি আর কি, যে চার পাঁচ এই আরপিএম রেঞ্জে কেমন যেন পাওয়ারটা একটু কম লাগে তিন নাম্বার গিয়ারে।
আমি জিনিসটা ফিল করলাম কি করে, আজকে আজকে চালাইছি এবং গত কয়েকদিন আগে যখন আসছিলি তুই, তখন আমি যখন চালাইছি বাইকটা, তো তখন আমার কাছে মনে হচ্ছে বাইকটা বসে যাচ্ছে, মানে আমি যখন থ্রোটল বাড়াই দিয়া স্পিড আপ করতে চাচ্ছি, তখন একটু বাড়ি দেওয়ার পরে মানে থ্রোটলটা মনে হচ্ছে একটু বসে যাচ্ছে, তেল পাচ্ছে না, এরকম একটা ভাব থাকে না, ওই তেল না পেয়ে বাইকটা আবার ফুল থ্রোটল আপ হচ্ছে।
হুম
তো এই ব্যাপারটা আমার কাছে একটু
এখন এটা কি কোনো টেকনিক্যাল ইস্যু কিনা আমি জানি না, বাট ফিল করতেছি পাওয়ারটা ওই জায়গায় স্পেসিফিক একটা জায়গায় একটু কম প্রডিউস করে। এটা হয়তো নেক্সট সার্ভিসে আমি কথা বলবো, সার্ভিস সেন্টারে গেলে তখন দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আমি তোর বাইক নিয়ে আমি যেহেতু চালাইছি, আমার কাছে মনে হয় এটা সাসপেনশন ফিডব্যাক চমৎকার একটা সাসপেনশন ফিডব্যাক।
চমৎকার, এটা নিজের বাইক বলে বলতেছি না,
না না আমি আমি নিজেও আমি নিজেও তো অন্য একটা বাইকের ইউজার, আমার কাছে মনে হয়েছে আমি
এটা যে কেউ আমার বাইকটা চালাইতেছে ভাই, সাসপেনশন নিয়ে টপ নচ ফিডব্যাক দিতেছে, আমি অবাক।
আমি আমি যখন চালাই আসতেছিলাম তো আমি তখন ওর আবার কমিউনিকেটর কানেক্ট ছিলাম যে কোনোভাবে যদি আমার সাসপেনশন সেটআপে ওরটা কনভার্ট করা যায় তাহলে কিন্তু একটা জোস হয়, কারণ আমি সাসপেনশন ফিডব্যাক আহামরি এরকম পাই না, ভাঙাচোরা রাস্তায় গেলে তো খুবই প্যারা খাই, মনে হয় আমার পুরো মেরুদণ্ডতে এসে গিয়ে লাগে। বাট এইটার সাসপেনশন সেটআপ খুবই স্মুথ, খুবই ভালো। স্টিল এই বাইকটা কিন্তু এটার থেকে প্রাইস কম, মানে হর্নেট টু পয়েন্ট জিরো থেকে কিন্তু এটার প্রাইস অনেক কম। এখন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে মার্কেটে সেল হচ্ছে, নতুন ভাবে আপডেট হয়েছে, যদিও আমার বন্ধু দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় কিনছে। এখন তুমি এই বাইকটা যেহেতু চালাতেছো, তোমার আসলে ভালো এক্সপিরিয়েন্স গুলো একটু আমাদের কাছে শেয়ার করো ফার্স্টে।
ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, প্রথম ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে খুবই স্মুথ একটা ইঞ্জিন ভাই, অ্যাক্সেলারেশনটা এত স্মুথ লাগে, এটা ফিল করা যায় যে না খুব আরামদায়ক একটা স্মুথ অ্যাক্সেলারেশন পাচ্ছি।
হুম ওকে হুম
পরের ভালো দিকটা হচ্ছে কমফোর্ট আছে, কমফোর্টের ব্যাপারটার সাথে কিন্তু সাসপেনশন ব্যাপারটা জড়িত, সো ওই কমফোর্টটা বসেও মজা আছে, প্লাস রাস্তায় চলেও মজা আছে, ভালো দিক।
সেট আপটা অবশ্যই চলে আসে। হুম সিটটাও তো সুন্দর।
তারপরে ভালো দিক হচ্ছে স্প্লিট সিট দেয় নাই, সিঙ্গেল সিট দিছে, পিছনে যে পিলিয়ন আছে সেও বসে মজা পায়, খুব মজা পায়।
হ্যাঁ হুম যেহেতু স্প্লিট আর সিঙ্গেল সিট আর সিটটা হচ্ছে ফ্ল্যাট, বসলে সমান হয়ে যায়।
হ্যাঁ, আর ব্রেকিংটাও ভালো, ডুয়েল চ্যানেল এবিএস তো আরামসে চোখ বন্ধ করে ব্রেক করা যায়, কোনো অসুবিধা হয় না।
ডুয়েল চ্যানেল, আমি তো এটা তো ফ্যান হয়ে গেছি। আমি আমি কিছুক্ষণ আগেও ওর ও পিছনে ছিল আমার, তো আমার হর্নেট নিয়েছিল, আমি হচ্ছে একটা ব্রেক টেস্ট করতেছিলাম, মানে হাই স্পিডে আমি দুইটা ব্রেক একদম খিচা ধরছি, তো বলছে এই বেড়া তুই তোরে তো আমি মারা দেবো, আমার তো সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা স্বাভাবিক। ডুয়েল চ্যানেল এবিএস হওয়ার হওয়ার পরে বাইকটা এত স্টেবল হয়ে গেছে মাটিতে, মনে করেন যে যে, যে কোনো রাস্তায় মাটির একদম সমানভাবে যে থাকে না যে একটু একটু আঁকা বাঁকা ভাবে যাবে, এই ব্যাপারটা নাই, এই জিনিসটা কিন্তু জোস। তো আরেকটা জিনিস হচ্ছে বাইকের হেডলাইটে আলোর কি অবস্থা? তুমি তো হন্ডার খুবই সুনাম দুর্নাম করলে।
এইটার যেমন দুর্নাম করছি, ওইটা সুনাম করতে হবে, কারণ ওইটার হেডলাইটটা বেশ ব্রাইট দিছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হাইওয়েতে অত যথেষ্ট হবে না, মানে হাইওয়েতে যদি কেউ রাতের বেলায় হান্ড্রেড প্লাসে ক্রুজ করতে চায় পারবে না, ওটা তো এক্সট্রা লাইট লাগবে।
হুম হুম
বাট এইটার মতো অকাজের জিনিস না, কাজের জিনিস।
কাজে মোটামুটি আর কি চলার মতো আর কি, হুম মোটামুটি আলো চলে।
হাই বিম দিলে বেশ পরিষ্কার লাগে, আর লো বিমে ভালো লাগে, মানে অকাজের জিনিস না, হেডলাইট ভালো।
আচ্ছা, বাইকটা এখন কত মাইলেজ দিচ্ছে?
এইটা নিয়ে আমার পেজে বা চ্যানেলে আমি ভিডিও শেয়ার করছিলাম। আপাতত আমি উনত্রিশের আশেপাশে পাচ্ছি মাইলেজ, এবং এটা নেওয়ার সময় আমি ওইটা ব্রেনে সেট করে নিছি যে এটা আমি মাইলেজ ভালো পাবো না।
মানে উনত্রিশ তিরিশ। আচ্ছা, এখানে আমি মাইলেজের ব্যাপারটা একটু বলে দিই যে আসলে কেন মাইলেজটা কম পাবে আর আমরা কেন মাইলেজটা বেশি পাই। এখানে দুইটা টেকনোলজি আছে, একটা হচ্ছে টু ভালভ আর একটা হচ্ছে ফোর ভালভ। যখন এই বাইকটা টু ভালভ তখন একটা ইন আর একটা হচ্ছে আউট, একটা দিক দিয়ে তেল ঢোকে পড়ে আর একটা দিক দিয়ে বেরোয়। বাট এই বাইকটাতে দুইটা ভালভ ইন দেওয়া হয়েছে আর দুইটা ভালভ কিন্তু আউট দেওয়া হয়েছে, যার কারণে দুইটা ভালভে যখন তেলটা যায় তখন তেলটা বেশি পরিমাণে যায় এবং পাওয়ারটাও সেই রকম ভাবে প্রডিউস করে এবং দুইটা দিয়ে আউট হয়। তো যার কারণে ফোর ভালভের একটা বাইক সচরাচর খুব একটা ভালো মাইলেজ দিবে এটা দিবে এটা আশা করা যায়।
দেয় না, দেয় না, দেয় না, দেয় না। তুই মার্কেটে দেখ, টিভিএস এর Apache R T R four B, Pulsar N S four B, Pulsar A S four B, একটা বাইকেও ভালো মাইলেজ নাই, একটা বাইকেও ভালো মাইলেজ নাই,
N S কোনোগুলাই mileage ভালো না। এখন ওই যে আমাকে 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 নাসির নাসির বলতেছিল ভাই ও তো এনএস চালাতেছে অনেকদিন ধরে, যে ওর মাইলেজ হচ্ছে আঠাশ পাইতেছে। তো এইটা আসলে ফোর ভালভের একটা ইস্যু, এইটাকে কনসার্ন রেখে কিন্তু আমি আসলে টু ভালভ
একটা বাইকেও ভালো মাইলেজ নাই। ফোর ভ্যালভের বাইক, টু ফাইভ গিয়ার, এই দুইটা জিনিস যে নিবে তার মাইলেজের চিন্তা বাদ দিতে হবে।
হুম আমি কিন্তু এই জিনিসটাকে কনসার্নে রেখেই কিন্তু আমি টু ভালভের এই হর্নেট টু পয়েন্ট জিরো নিয়েছি। যদিও আমার বাইকটা টু ভালভ হওয়ার সত্ত্বেও ভালো মতো পাওয়ার প্রডিউস করে, এটার পেছনে অন্যতম কারণ এটা সিসিটা একটু বাড়াইছে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে বাইকটাতে পিজিএম এফআই দেওয়ার কারণে মাইলেজটাও ভালো পাওয়া যায়। আবার এই সব কিছু করতে যে কম্প্রেশন রেশিওটাকে একটু লো রাখার কারণে আবার হিটটা বেশি জেনারেট, এই এই হিটিং যে ইস্যুটা না না এখানে যেহেতু air and oil cooling system দুইটা একসাথে ইউজ করছে, তুলনামূলক হ্যাঁ ভালোভাবে ম্যানেজ করতে পারছে।
হিটিং ইস্যু আছে এইটাতে, কিন্তু আবার হিটিং ইস্যু তেমন একটা এখনো পাইনি আমি। oil কুল আছে, হিটিং ইস্যুটাকে বেশ ভালো ম্যানেজ করতে পারে,
এই জিনিসটা কিন্তু আবার এই বাইকটাতে ওই রকম নাই কিন্তু
এটাতে নেই। এটা সিটিতে চালাইলে এরকম মোটা জিন্স পরলেও হিটটা টের পাওয়া যায়, এখানে এখানে টের পাওয়া যায়
লাইক রাইট রাইট। আবার এটা কিন্তু হাইওয়েতে তখন তেমন হিট একটা প্রডিউস করে না।
না। হাইতে আবার হিটটা ই নাই, তখন তো হাই স্পিডে চলে, বাতাস কন্টিনিউ লাগতেছে, ম্যানেজ হয়ে যায়। বাট সিটিতে হিট ভালো হয়।
এখন শেষ প্রশ্নের দিকে আসি যে যে দুইটা বাইক তো তুমি চালাইছো, আমিও চালাইছি, বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা উচিত আমাদের।
হুম,
যেহেতু আমার বাইকটা আমি চালাইছি, আমার বাইকে কি কি সমস্যাগুলো আমি পাইছি আসলে যেগুলো পাওয়ার কথা না সেই সকল জিনিসগুলো একটু বলি। তার ভিতরে অন্যতম হচ্ছে বাইকটা দিয়ে ইঞ্জিন লিকিং ইস্যু আছে, যেটা তোমার এই বাইকটাতেও আছে।
<laughs> অলরেডি আমি টু টাইম ফেস করছি এটা।
এটা আমিও দুইটা টাইম ফেস করছি।
ফার্স্ট সার্ভিসে করলাম, লাভ হয় নাই, আবার চলে আসছে।
একটা হচ্ছে তোমার আমার আমার যে আমারটা যেটা হয় কি যে লিকিং যে ইস্যুটা সেটা কোথা থেকে হয় জানেন? সেটা হচ্ছে নিউট্রাল সুইচ যেটা আছে সেটা থেকে, বাট তোরটা আবার ডিফারেন্ট হেড থেকে হয়।
হেড হেড থেকে হয়।
আর আমারটা তো হিটিং ইস্যু আছে, এছাড়াও মিটারে পানি ঢোকা, পিছনে সাসপেনশন শক্ত, সাসপেনশন ফিডব্যাক ভালো না, আবার হচ্ছে তোর ওই একটু ভাইব্রেশন ফিল করি মাঝে মাঝে খারাপ ফুয়েল পড়লে, এটা অবশ্য সব বাইকে হয়। এখন তোর বাইকে খারাপ দিক কয়েকটা বল। ও আর একটা খারাপ দিক আসলে বলতে ভুলে গেছে, ও ভুলে গেছে, আমিও ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের পিলিয়ন সিটটা কিন্তু খুবই খারাপ। পিলিয়ন সিটে যে একবার বসে সে কিন্তু লং রাইড করতে তার কিন্তু ফাইটা যাবে। যাই হোক, আর তোর বাইকে কিছু খারাপ দিকে বলে আমরা শেষ করি ভিডিওটা।
আচ্ছা, খারাপ দিক বলতে প্রথম খারাপ হচ্ছে মাইলেজ ইস্যু, এটা অবশ্যই খারাপ দিক।
হুম, ভালো খারাপের মাঝামাঝি জিনিসটা, যেহেতু ফোর ভালভের বাইক।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে। তারপর আরেকটা হচ্ছে এই যে ইঞ্জিনের যে হেডের উপরে যে অংশটা, এটা সার্ভিস সেন্টার আমি একবার ঠিক করেছি, ওরা বলছে এই যে গ্যাসকেটের সমস্যা, গ্যাসকেট বা উপরে যে রাবারের মতো গ্যাসকেটই তো বলে সিলটা থাকে, কিন্তু আমার মনে হচ্ছে এটা ম্যানুফ্যাকচারিং একটা ফল্ট আছে, এটা চেঞ্জ করতে হবে।
হুম হুম রাবারের সিলটা থাকে, হুম, হেড সিল,
হেড শেফট বলে সম্ভবত এটা।
হ্যাঁ
আমার আগের হাং বাইকে এই সমস্যাটা ছিল, চেঞ্জ করা লাগছে। তো ওই রকম একটা ফ্যাক্টরিগত ইস্যু এটা আছে, এবং এটা অনেক এক্সট্রিমে পাওয়া যাচ্ছে, মানে আমাদের এক্সট্রিমে একটা গ্রুপে আমি দেখছি আর কি।
হ্যাঁ সবারই হয়েছে।
সো এটা একটা কমন প্রবলেম আর কি। আর আরেকটা খারাপ দিক যদি আমি বলি, সেটা হচ্ছে হাইটটা নিয়ে। এটা খারাপ দিক বলতেছে আমার, আমার দিক বিবেচনা করে আর কি,
যারা আসলে ওর মতো ছোট তারা কিন্তু বাইকটা একটু আনকমফোর্টেবল ফিল করবেন, যদি যদি হাইটটা হাইটটার কারণে কিন্তু বাইকটা চালায় মজা।
একটু আনকমফোর্ট লাগে আর কি। হ্যাঁ, চালায় মজা, কিন্তু জ্যামে একটু আনকমফোর্ট লাগে। আর এর বাইরে আরো কিছু খারাপ দিক যদি বাইর করতে চাই ভাই, আমাকে আরো দু তিন হাজার কিলো সময় দিতে হবে, কারণ এক হাজার কিলোতে আসলে ওই রকম ব্যাপারগুলো সামনে আসে না, পারফেক্ট না।
আসলে বাইকের, হ্যাঁ বাইকের আসলে প্রত্যেকটা কোনোটা বাইকে আসলে স্বয়ংসম্পূর্ণ না। হ্যাঁ, প্রত্যেকটা বাইকে কিছু না কিছু সমস্যা আছে। আপনি হোন্ডার কথা বলেন, আপনি হিরোর কথা বলেন, আপনি সুজুকি, ইয়ামাহা, মানে যে যতগুলা ব্র্যান্ড বাংলাদেশে অ্যাভেলেবেল আছে সবগুলাতে কিছু না কিছু মানে সমস্যা আছে। এত ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাচ্ছে, তবে বিদায় নিচ্ছি এখনই, বেশি কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, প্লিজ আপনিও বিদায় নেন।
হুম, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।